আসসালামু আলাইকুম। Technical Shohagh ইউটিউব চ্যানেলে আপনাদের সবাই স্বাগতম। প্রিয় দর্শক, আপনাদের যে প্রয়োজনীয় কাগজপত্র আছে, যেমন ধরুন আপনাদের জায়গা জমিনের যে দলিলগুলো আছে বা স্কুলের সার্টিফিকেট আছে বা আপনার ফটো আছে, পার্সোনাল ফটো আছে, ডকুমেন্টস আছে, এগুলো কিন্তু আপনারা সারা জীবনের জন্য নিরাপদে রেখে দিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমরা অনেকেই কি করি, আমাদের মোবাইলে যে মেমোরি কার্ড আছে বা ফোন মেমোরি আছে সেগুলোতে ছবি তুলে সেগুলো রেখে দেই, বা আমরা কোনো দলিলের ছবি তুলে আমরা মেমোরি কার্ডে রেখে দেই। হ্যাঁ, দেখা গেলো যে একটা সময় সে আপনার মেমোরিটা নষ্ট হয়ে গেল, বা অনেক সময় দেখা গেলো যে আপনার ফোনটি হারিয়েও যেতে পারে। হুম, তো হারিয়ে গেলে কিন্তু কখনোই আপনি সেগুলো আর ফটো বা ডকুমেন্ট সেগুলো কিন্তু ফেরত পাবেন না। বা অনেকে আছে যারা ডেস্কটপ বা ল্যাপটপের হার্ড ডিস্ক আছে, সেখানে আমরা এগুলো রেখে দিই, আমাদের প্রয়োজনীয় ফটো, ভিডিও বা দলিলপত্র এগুলো রেখে দিই। তো একটা সময় কিন্তু সেই হার্ড ডিস্কটাও নষ্ট হয়ে যেতে পারে, ল্যাপটপও নষ্ট হয়ে যেতে পারে, তাহলে কিন্তু সবগুলোই কিন্তু হাওয়া হয়ে গেল, খুঁজে পেলেন না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই আপনাদের মোবাইলে যে গুগল ড্রাইভটা আছে, এই গুগল ড্রাইভের মধ্যে যদি আপনার সব ফটো, ডকুমেন্টস, আপনার প্রয়োজনীয় কাগজপত্র রেখে দেন, তাহলে সারা জীবনের জন্য হারাবে না। আপনারা কিন্তু যে কোনো সময় সেগুলো খুঁজে পাবেন, এটা হারাবে না কখনোই। এটা কিভাবে পাবেন পরবর্তীতে আপনার ফোনটি হারিয়ে গেলে, এটা আমি ভিডিও শেষে আপনাদের বলে দেবো। মানে আপনাদের প্রতিটা স্মার্টফোনে কিন্তু এই গুগল ড্রাইভটি থাকবে। গুগল ড্রাইভ বা গুগল ফটো এগুলো কিন্তু সবারই মোবাইলে কিন্তু আছে। এই দেখুন গুগল ড্রাইভ আর ওই গুগল ফটো, হ্যাঁ, এই দুটো কিন্তু সব অ্যান্ড্রয়েড ফোনে ডিফল্টভাবে দেওয়া থাকে। তো এখন কথা হলো, এখান থেকে যে আপনার যে গুগল ড্রাইভ যেই অ্যাপসটি আছে এটাকে আপনারা ওপেন করে দেবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক, এখানে আমি কয়েকটি ফোল্ডার বা দুইটি ফোল্ডার এখানে ক্রিয়েট করে রেখেছি। এখানে কথা হলো যে আপনারা যখন গুগল ড্রাইভটি ওপেন করবেন তখন অবশ্যই আপনার মোবাইলে যেই জিমেল আইডি আছে বা জিমেল আইডি যদি না থাকে তাহলে অবশ্যই একটি জিমেল আইডি ক্রিয়েট করে নেবেন, কারণ এই জিমেল আইডির মধ্যেই কিন্তু আপনারা প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্ট সবগুলো কিন্তু সারা জীবনের জন্য সুরক্ষিত রাখতে পারবেন। অটোমেটিকলি যদি আপনার মোবাইলে জিমেল আইডি ক্রিয়েট করা থাকে অটোমেটিকলি এখানে সেট হয়ে যাবে। আর যদি আপনার মোবাইলে জিমেল আইডি ক্রিয়েট করা না থাকে তাহলে কিন্তু এই অপশনটা আসবে না, জিমেল আইডিটা আসবে না। সেক্ষেত্রে আপনার অবশ্যই একটি জিমেল আইডি ক্রিয়েট করে নিতে হবে। তো কীভাবে একটি প্রফেশনাল জিমেল আইডি ক্রিয়েট করবেন এটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, এই সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওটি দেখে আসবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনারা জিমেল আইডি ক্রিয়েট করার পরে জিমেল আইডি অটোমেটিকলি এখানে অ্যাড হয়ে যাবে। এই জিমেল আইডির মধ্যে আপনারা কিন্তু পনেরো জিবি স্টোরেজ একদম ফ্রিতে পেয়ে যাবেন। আপনারা এক্সট্রা যেই জিমেল আইডির মধ্যে পনেরো জিবি পেয়ে যাবেন, সেই পনেরো জিবি দিয়ে কিন্তু আপনাদের হয়ে যাবে। তবে এখানে আরেকটা ট্রিক্স খাটাতে পারেন, সেটা হলো, তো আমার এখানে তো একটা জিমেল আইডি আছে, আপনারা চাইলে কিন্তু একাধিক জিমেল আইডি তৈরি করে দেন এই গুগল ড্রাইভে ফটোগুলো রেখে দিতে পারেন। যেমন ধরুন আমার এখানে আছে একটা জিমেল আইডি, তো আমি একটা জিমেল আইডির মধ্যে পেলাম পনেরো জিবি। আমি যদি আরেকটা জিমেল আইডি এখানে অ্যাড করি তাহলে কি হবে, আমি আরও পনেরো জিবি পেয়ে যাব। তো আরও পনেরো জিবি পেলে আমার কথা হলো তিরিশ জিবি। এভাবে যদি আপনি চারটা জিমেল আইডি ক্রিয়েট করেন তাহলে আপনি পাবেন কত, ষাট জিবি। তো ষাট জিবি স্টোরেজ অনেক কিন্তু ভাই, অনেক, ঠিক আছে? তো এভাবে করে আপনারা চাইলে স্টোরেজ বাড়িয়ে নিতে পারেন এক একটা জিমেল আইডি ক্রিয়েট করে। এখন আমি আমার যে জিমেল আইডি আছে এই জিমেল আইডিতে স্টোরেজ কত আছে সেটা আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে ব্যাকে চলে গেলাম। এখান থেকে আমরা এই যে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, জাস্ট লাইন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নিচের দিকে আপনারা দেখতে পাবেন, লক্ষ্য করলেই আমার এখানে জিবি দেখাচ্ছে। এই যে এখানে আছে আপনার পনেরো জিবি। এই যে দেখুন এখানে কিন্তু টোটাল পনেরো জিবি আছে। এর মধ্যে আমি ছাপ্পান্ন এমবি কিন্তু এই যে ফটো একটা ভিডিও আপলোড করছি, ছাপ্পান্ন এমবি কিন্তু খেয়ে নিছে। তো এখনও কিন্তু পনেরো জিবির মধ্যে মাত্র সাতান্ন এমবি আমি ব্যবহার করেছি। এখন কথা হলো আপনারা এখানে কিভাবে ফটো, ভিডিও বা আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সেটা আপলোড করে রাখবেন। তো এটা রাখার জন্য নিচের দিকে পাবেন একটা প্লাসের আইকন, জাস্ট এই প্লাসের আইকনে ক্লিক করবেন। আছে ফোল্ডার, এখানে আছে আপলোড, আরও এখানে অনেক অপশন আছে। তো প্রথমে আপনাদের রিকমেন্ড করবো আপনারা একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন, কারণ ফোল্ডার ক্রিয়েট করে নিলে কী হবে, আপনার যে আপনারা যে জিনিসটা রাখবেন, যেমন আপনি এখানে রাখতে পারলেন আপনাদের দলিল, দলিল লিখে জাস্ট এখান থেকে আপনারা এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করলে দলিল নামে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়ে যাবে। এই দেখুন দলিল নামে একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি ফোল্ডারে এটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই ফোল্ডারে কিন্তু কোনো কিছুই নেই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আবার প্লাসের আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপলোডে ক্লিক করে দেবেন। আপলোডে ক্লিক করলে আপনার সামনে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, মানে আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। তারপরে চাইলে আপনার উপর দিকে পাবেন গ্যালারি, এই গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার গ্যালারি গ্যালারির ছবি সেগুলো কিন্তু চলে আসবে। জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি এই একটা কার্ড এখানে দিলাম, যেমন এটাই ধরুন আমার দলিল, হ্যাঁ, এই কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে চাইলে যে কটা কার্ড আপনারা সিলেক্ট করতে পারেন। আমি এই দলিল এটাই মনে করি দলিল, এটা সিলেক্ট করব। তারপরে উপরের দিকে আপনারা পাবেন টিক মার্ক, জাস্ট এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন এই যে দুইটা ফটো আমি সিলেক্ট করেছি, এটা কিন্তু এখানে চলে আসছে দলিলের জায়গায়। তো আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য এখানে একটা কার্ড অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের দলিল যে আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করবেন। এখান থেকে আমি আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব, ফোল্ডারে যাব, যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনার কারো নামে যদি কোনো ফটো থাকে, যেমন আমার নাম দিয়ে আমি লিখলাম সোহাগ ফটোস, ঠিক আছে, জাস্ট আপনাদের বোঝানোর জন্য সোহাগ ফটোস লিখলাম। লেখার পরে জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে কিন্তু সোহাগ ফটোস নামে একটি ফোল্ডার ক্রিয়েট করা হয়ে গেছে। এখন এই ফোল্ডারের মধ্যে আমি ফটো আপলোড করব। তারপর এখানে সোহাগ ফটোসে ক্লিক করব। এই এটার মধ্যে কোনো ফটো নেই। তো এখন এখানে ফটো আপলোড করার জন্য আমরা নিচের থেকে প্লাসের যে আইকনটা এখানে একটা ক্লিক করব। তারপর এখান থেকে আবার সেমভাবে আমরা এই আপলোডে ক্লিক করে দেবো। আপলোডে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফাইলটা ওপেন হয়ে যাবে। তো আমি সেখান থেকে গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে যাওয়ার পরে আমার গ্যালারিটা সরাসরি ওপেন হয়ে গেল। এই মোবাইলটে আমার কোনো ফটো তোলা নাই, নতুন কিনেছি, এই জন্য আমি নিজের ফটো তুলি বা বাড়ি বেটা তার ফটো নিলাম। তারপরে উপরের দিকে টিক মার্কে ক্লিক করে দেবো। অটোমেটিকলি দেখতে পাচ্ছেন ফটো কিন্তু এখানে আপলোড হয়ে রইল, অলরেডি কিন্তু আপলোড হয়ে গেছে। আমি ফটোর উপরে ক্লিক করলে ফটোটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই ফটোগুলো আপনারা পরবর্তীতে কীভাবে খুঁজে পাবেন, আপনার এই মোবাইলটা যতদিন আছে ততদিনই আপনি এই ফটো তো দেখতেই পারবেন। ইভেন আপনার মোবাইলটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই ফটোগুলো দেখতে পারবেন, আপনাদের ডকুমেন্টগুলো দেখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি যে জিমেল আইডিটা এখানে অ্যাড করে রেখেছেন সেই জিমেল আইডি এবং পাসওয়ার্ড আপনার একটা ডায়েরি করে নিরাপদ জায়গায় রেখে দিতে হবে, যাতে করে আপনার আইডি এবং পাসওয়ার্ডটি ভুলে না যান। আপনার ফোনটি যদি কখনো হারিয়ে যায় তাহলে আপনি যেই মোবাইলটি কিনবেন সেই মোবাইলে আবার এই জিমেল আইডিটি লগ ইন করবেন, জিমেল আইডিতে অ্যাক্টিভ করবেন, দেন সেই ডিভাইসে যখন অ্যাক্টিভ করবেন সেই ডিভাইসে আপনার যে ফটো ভিডিওগুলো আপলোড করেছিলেন আগে জিমেলে সেগুলো সব আপনারা এই ডিভাইসের মধ্যে দেখতে পারবেন। আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি শোক বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।